নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, হঠাৎ করে আপনার মুরগের দামটা একটু কমছে আর কি। তো আজকে তো বুধবার, তো বুধবারের লাগে আপনার কিছু দেশি মুরগ আনছি আর কি। তো মাঝে মাঝে তো একটু খাওয়ান যাবো, আমরা তো বুধবার ছাড়া মনে করেন যে মুরগ সুরুগ পাওয়া যায় না। তো যাই হোক, আজকে মনে করেন যে আজকে আপনার চারটা মুরগ আনছি আপনার 800 টাকা দিয়ে আর কি। মুরগটি দেখা হচ্ছে সীমা। তো মুরগটি মোটামুটি প্রায় 2 কেজির কাছাকাছি হইব আর কি। চারটা মুরগ 2 কেজি হইতো না সীমা, তোমার কাছে মনে হইতেছে? চারটা মুরগ 2 কেজির কাছাকাছি হইব। ওই যে মুরগটি, এই যে একটা হিন্দা সীমা কুলো লইয়া বইছে আর কি। ধান টান খাওয়াই আনছে তো, দেখবা থইলার মধ্যে ধান টান বাড়িব। এটি গৃহস্থ বাড়ির ইয়ে। দামটা একটু বেশি নিছে 800 টিয়া, তারপরেও মোটামুটি আপনার 2 কেজির কাছাকাছি হয়ে যাবো আর কি। মোটামুটি কাটলে ফাঁক টাক ফালাই টালাই দিলে। এই যে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মানে মুরগ আস্তে আস্তে এটি কাইটে লাইম আর কি, কারণ যে গরম, এটি যদি রাখি তাহলে আপনি মনে করেন যে আপনার মুরগ মরে যাওয়ার সম্ভাবনা আছে। এর আগেও আপনার প্রায় 20-25 দিন আগে বা এক মাস হইব, এবেলা আপনার চারটা মুরগ কিনছিলাম, তো চারটা মুরগের মধ্যে দুইটা মুরগ আপনার মরিয়া গেছেন গা। মানে মনে করেন যে দুইটা বা দেড়টা যাই খাইতারি আপাতত আজকে খাওয়াইব আর কি, আর বাকিটা আবার সপ্তাহ আনি পরে ভাবে আবার খাওয়াইব আর কি। অনেক এক করিয়া আস্তে আস্তে মুরগ মারা হইব আর কি। তো মুরগ তো সরাসরি কাটার ভিডিও তো দেখানি যাইতো না, কারণ এটা তো এলাও না। তো মানে প্রত্যেকটার এই পানি টানি খাওয়াইয়া পরে আর কি আপনার কাটবাম আর কি আস্তে আস্তে। চলকাইছে। তো যাই হোক, কাটি পরে আপনারা দেখাইতাছি আর কি। ভাই আবার জাল ফাটতাছে আর কি। এ বেটা, এডি হুইল পাউডার দিয়ে ধুয়ে লইতে। হ্যাঁ হ্যাঁ, হুইল পাউডার দিয়ে ধুইয়া দিলে তাহলে মাছটা বাড়ি খাইলে ফিসলা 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 লাগতো না, বাবা মাছটা আটকিব। আর জাল নাই না, কইছে আর জাল নাই নতুন। এডি লড়া লড়া করিয়া লো, পরে আর একবার নামাইস। আর নাহলে তো ব্যক্তি নামাইলে একবারে পরে যদি আর একবার জ্বলায় নতুন করিয়া বেশি বেশি জ্বলাইলে তো পরে আর একবার ভাত থাকতে না। আজকে মাছ উঠছে না? হ্যাঁ, দূরেওয়ালা লাগছে না মাছ? অনেক মাছ আর থাকবো কইতে, মাছ তো মারি হেলছস মেলাতা, যা মারবার কাম। কিরম হইব? মাছ কি খাওয়া শেষ? যেটি মারছস না ফ্রিজে থইছস? শেষ। বই রইছে? মাছ বয়ে থাকবো রে, মাছ।
মারা হয়, বয়ে থাকে।
আমি তো মনে হচ্ছে স্টক করে ফেলছেন 2-3 মাসের বুঝ। হ্যাঁ। কত সুন্দর জাম্বুরা ধরে ধরে রয়েছে। এই যে জাম্বুরা দেখছো, কি সুন্দর জাম্বুরা হয়ে রয়েছে। ওই যে গাছের ডালের ফাঁকে ফাঁকে জাম্বুরা।
আচ্ছা, এই গাছের পাতার নামটা কি তাই এটা একটু আমার কমেন্টে জানাইবেন। আমরা জানি, কিন্তু আপনারা চিনেন কিনা এটা একটু কমেন্টে জানাইবেন। এই যে দেখুন, এটা কিন্তু বিরাট ধার। এই যে দেখুন, আবারও দেখাইতেছি, এই গাছের নামটা কি তা অবশ্যই কিন্তু আপনারা যারা চিনেন তারা কমেন্ট করে জানাইবেন। আমরা তো চিনি, এটা অনেক উপকার হয় মানে মাছের ক্ষেত্রে আর কি। একটু ভাঙ্গাই দিলাম আমি। বড় ভাই কিতা মাছ তোলা যাচ্ছেন? বাইরে লাগছে না তুলে? মোটামুটি মাছ কইতাছি, মুরগ চুলানি শেষ, আমি চুলে দিয়ে আলছি। অনেক সীমা আস্তে আস্তে কাটবো আর কি, কাটার প্রস্তুতি নিতেছে সীমা। তো মা তো যেহেতু খায় না আর কি মুরগ, তো মা এটির মধ্যে ধরেও না, তো মা গরু আর কি। ঈশা অর্কর সাথে লুডু খেলতেছে, আর সীমা এদিকে আপনার মাছই করে লইতেছে, মাছ কইতেছি বারবার খালি মাছই আয় পরে। মুরগ চুলাই দিছি অন মুরগ বাই
আনা হয়, মুরগি তো আর বেশি আনা হয় না, লেগে মাছই আইবে।
এটা লেগে আমরা বড় ভাইসা দেখা যাক কি পরিমাণ মাছ উনি তুলতে পারেন। এই মাছটা ঠেঙ্গো বাড়ি গেছে রে রাঙ্গাদা, কিতা মাছটা এটা ঠেঙ্গো বাড়ি গেছে বলে লাডি মাছটা নাকি? তো ভালোই হয়েছে মাছ।
সকালে দিলে।
ও, সকালে দুধে আসলে দুই তিনটা মাত্র। এটা মাছ আবার খাইতে খুব স্বাদ লাগে, ফার্স্ট মিশালি মাছ তো। এটি দিয়া খাড়ল গোটা দিয়া সাথে যদি লতা হয় সিহন করিয়া ফললিয়া খাইলে ওফ মাংস ফিল করবো।
কি মাছটা?
হ্যাঁ হ্যাঁ, তুসস তুসস দেখছো শীতলের ফোনাটা
গৌতম।
গৌতমটা। হ্যাঁ না, আতা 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 আর আতা। আমি ট্যাঙ্গো বাড়ি গেছি আমার দুই তিনটা মাছ। ইন্দে একটু আতায় দেখ। হ্যাঁ রাঙ্গাদা, ইন্দে লুডি লুডি লুডির মধ্যে একটু আসেন বড় ভাই সা, লুড্ডার থেকে আইসা পড়েন। আপনি যে গুড়া মাছের স্বপ্ন দেখতাছেন, মাছ যদি আবার অনশন করে লাই ধর্মঘট করে যে না আমি আপনার বাইরে লাগবো না, তাহলে আপনি মারবেন কই থেকে মাছ? মাছের দিলে বাটা চাল টাল এটা, এরপরে বাজার থেকে কিছু খাদ্য টাদ্য আইনা মাছের দেওয়ান লাগবো। খালি আপনি মাছ মারবেন এটা তো হইল না, বিচার ব্যাগটাই সমান করে করন লাগবো। মাছ যে আপনি ধরা আইব ইয়ার ভিতরে বাইরের ভিতরে মাঝে মাঝে তোর এই দিলা চাউল, এরপরে একটা রুটি 4-5 টাকা দামের, এটি আইনে আইনে আস্তে আস্তে দেওয়ান লাগবো। আসলে কাম হইতো না, আসলে কাম হইব, কায়া কাম নাই, এটি দেওয়ান লাগবো, নাহলে মাছ আপনার ধরা আইতো না তো। মাছ কইব হ্যাঁ তো আমার সাথে অবিচার করে, আমারে কিছু খাওয়ায় না, তো আমি হের বাইরেও লাগতাম কে লেগে হুদাই। আপনারাও কোন যে বড় ভাই খালি মাছ মারি আলতো চাইতেছে, কয় মাছ না লাগলেই বেটার মন খারাপ হয়ে যায়। এখন মাছের খাদ্য দেওয়ান লাগতো না, বালা খাদ্য দেওয়ান লাগবো, চাউল দেওয়ান লাগবো, রুটি দেওয়ান লাগবো, মাঝে মাঝে পোলাও টোলাও এনে দিলে ঠিক আছে। এটি মাছে খাইয়া পরে মনে হচ্ছে হৃষ্ট পিষ্ট হইয়া পরে মনে হচ্ছে তোর জালের মধ্যে লাগবো আর কি। সীমা কদ্দূর
কাটতাছি, আগে ব্যক্তি রান কাটতে দিলাম।
রান। ইস, হগলে একটু বাতাস আইতাছে। রান্তার বা এন রান্তার বা
হ্যাঁ, বাতাস।
বাতাস তো আর সবসময় মনে আইতো না। কয়টা কাটছো?
সবজি রান্দি কাটতাছি।
ও আচ্ছা, খালি রান্ডি আর হেডি হেন তুই তো।
হুম, হ্যাঁ
ও আচ্ছা, একবারে করে আলতাছ আর কি, কাটা আর হলো বাসা দুটা কাম একবারে, যাতে আর একবার দোহনের সময় যাতে দোহন লাগতো না, ঠিক আছে একবারে।
হ্যাঁ, দোয়ার সময় তো দোয়ান লাগবে না, দুই তিনবার ধুয়ে তিন চারবার ধুয়ে হয়ে।
হ্যাঁ, কি তরস রে রাঙাদা, হুইল পাউডার দিয়ে ডলবে তো এই তরস করে এটি ব্যক্তি একখানা একটা শাড়ির মধ্যে ভিজাইয়া পাউডার নাই।
নাই গিয়া টাঙ্গাই তুই দিম কালকে।
তোর বাড়ির বিল মেহমান আইতেছে, মেহমান বলি আইব,
হ্যাঁ, কি জানি আয় নাকি।
আইব তো কইছে। মেহমান আইলে তো বালা পাই, বালা মন্দ খাইতে পারবে, ফিডা টিডা করবো, মাঝে মাঝে মাংস টাংস, ছোট মাছ, একটা অন্যরকম মজাই লাগবো। এটি এনে তো দিলে হইতো না, লেফা পোছা দি। হ্যাঁ একবার লাগবো কুড়া দি আমার এটি নিয়ে আপনি দল করছেন আর কি। এই কুড়ার বাবদ তো আপনার তিনটা মাছ দেওয়ানোর দরকার আছে, একদিন দিয়ে এইভাবে নাম কামাই আলছুন, এ তো হইতো না। আজকে রোদটা কত শক্ত দেখছেন, আকাশে একটা ফুটাও আপনার মেঘ নাই, স্বচ্ছ হয়ে রয়েছে। আর বোধহয় এক সপ্তাহের ভিতরেই আপনার যা আছে সব আলু টাল বাইলবো আর কি। ওই যে আপনারা লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা ক্ষেতের আইলেই কিন্তু ধরা হয়ে গেছে। তো ওখানে আস্তে আস্তে মনে করেন যে আপনার ওখান ব্যস্ত কয়েকটা দিন লেগে যারা পাট, ওই যে আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই যে পাটকুড়ি শুয়াইবার লাগিয়ে কিন্তু দিছে। যারা পাট টাট ভিজাইছে এরা কিন্তু প্রচুর পরিমাণে ব্যস্ত, মানে মনে করেন যে পাট টাট চুলাইতেছে আর কি।
পাটের দামটা হইল কি আপনার, যে পাটটা আপনার অতিরিক্ত সুন্দর থাকবো বেশি, এই পাটের দামটা তাহে বেশি আর কি। কারণ আপনার জেনে চুবাইবেন, অর্থাৎ জেনে আপনার চুবাইয়ের মানে যে পানির মধ্যে আপনি চুবাইবেন, এই পানির উপরে নির্ভর করে অনেক সময় আপনার যদি পরিষ্কার পানি হয় তাহলে পাটের কালারটা কিন্তু সুন্দর হয়, আর যদি ময়লা পানি হয় তাহলে কিন্তু পাটের কালারটা খুব একটা বেশি সুন্দর হয় না। আর ধোয়ার সময় একটা বিষয় থাকে, কারণ অহন তো দেখা যায় যে চারিদিক দিয়ে জল কম, পানি কম। আবার এই সময়টার মধ্যে আবার নদীর মধ্যে যদি আপনার আটকানি যায়, মানে সারি বান্ধা, অনেকে আবার আমি এমনও দেখছি আপনার 20টা 30টা ছালি লইয়া মনে করেন যে হঠাৎ করে জল বাইরে গেছে গা, বা নদী দিয়ে আপনার ছুটছে। নদীর গড়ান যখন থাকে বেশি পরিমাণে, যতই কুড়া কুপুন গড়ানের আঙ্গ কিন্তু কোনো কিছু টিকে থাকে না। কাজে অনেক সময় কিন্তু আপনার অনেকেই বাড়ির দ্বারও আপনার নদীর পানি থাকলেও কিন্তু নদীর মধ্যে কেউ ওহনার এই সমস্ত মানে আগে একটা সময় আসিন মানে অফুরন্ত চর আসিন, ওহন তো ডেজারে মাটি কাটাইয়া চারিদিকে করে এই পাশ সেই পাশ, মানে কোনো দাঁড়ানির মতো কোনো অবস্থান নাই, সব হয়েছে খাড়া। তো দুই সাইডেতে যেহেতু মাটি কাটতেছে, তো আমরা কিন্তু ওখানে মাটি কাটানোর লেগে আস্তে আস্তে আমরা এই নদীটা কিন্তু অত বড় আছেন না, আমরা ছোটোবেলা আপনার এক ডুবে এই পার থেকে এই পারে গেছি গা, মানে বেশি বড় আছেন না। ওখানে আস্তে আস্তে এই যে 2-3 বছর ধরে আস্তে আস্তে মনে করেন যে নদীটা আর কি কাটতে কাটতে ওখান বড় হইতাছে। এই তো এই বছরও যদি কাটে তাহলে নদী আরও বড় হয়ে যাবে গা। আমরা এই নদীটার নাম হয়েছে কংস নদী আর কি। তো আপনারা অনেকেই জানতে চান যে আমি মাঝে মাঝে দেখাই যে এই নদীটার নাম কি, এই নদীটা হইল গিয়া কংস নদী আর কি। আর বিশেষ করে আমরা বিরামপুর গ্রামটা আপনার চারিদিক দিয়ে আপনার সবুজ শ্যামলে ভরা, আর মাঝখানে একটা নদী আছে, তো এই নদীটার লাগিয়ে ওরা আমরা গ্রামটা আরও সুন্দর লাগে বেশি আর কি। আমরা মূল সৌন্দর্য হয়েছে হলো গিয়ে আমরা এই যে নদীটা, এই নদীর লেগিয়া আমরা গ্রামের সৌন্দর্যটা আরও ফুটে উঠে আর কি। আরও চারিদিক দিয়ে যখন ফসল টসল আপনার ধান টান রোপণ করে, তখন দেখবেন যে আমরা গ্রামটা আরও সুন্দর দেখা যায়। মেন রোড থেকে চারিদিক দিয়ে দেন দিয়ে চাইবেন সবুজ আর সবুজ, যেদিকেই চাইবেন সবুজ। আসল কথা হলো বাংলাদেশটা তো অনেক সুন্দর একটা রাষ্ট্র, মনে করেন যে সবুজে সমারোহ আমরা এই বাংলাদেশ, আমরা এই মাতৃভূমি খুব সুন্দর। আপনারা যারা দূর দেশে থাকেন তারা আমাদের এই বাংলাদেশে বেড়াইতে আইসেন, খুব সুন্দর ভ্রমণ করতে পারবেন, সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা বাড়ি অঞ্চলে আপনার টাঙ্গুয়ার হাওর আছে, আরও কত কত সুন্দর সুন্দর জায়গা আছে। সাময়িক সমস্যা থাকতে পারে, তবে এই সমস্যা কাটাইয়া নিশ্চয়ই একদিন সুন্দর একটা বাংলাদেশ হইব।
কি
আজকে রান্না শুরু হয়ে গেছে আমরা আজকে বাইরেই। আজকে প্রচুর পরিমাণে বাতাস আইতাছে, তাও যেহেতু লই আইছি বাইরে, এখন তো আর যাওয়া যেত না গরম। একটু আগে মা আমি ওরে তুই গেছি ফাতা দিয়ে, আমি অত কষ্ট হয়ে যাই তুই গেছি যে এখন বুঝো।
তুমি যে কও কুইরা তৈতা কুইরা কি গাইতে বাতাসে ব্যাগটা একটুখানি ফুরা দিলি।
এই দাও রেন্টি গাছের পাতা খালি একটু ওরে হলায়। এই যে সীমা মাংস লাগিয়া তেল তুল দিয়া বা করে লইতেছে।
আলু ভাজা দিতাম।
হ্যাঁ বাজে দাও আলুটা, সরা লাগবো।
আনলে তো ভালো হইলে রান্না তো একটা আনলে আরেকটা বলতে হয় না। পেঁয়াজ রসুন আদা দিয়ে দিতেছি, এনে হলুদ আর লবণ মরিচের গুঁড়া আর তেল দিছি।
বাতাসটা কম লাগলেই সোলার জালটা হিট হয় বেশি।
তেজপাতা পেঁয়াজ রসুন দিতেছি।
হুম,
এটা দিছে খালি খালি। আর হ্যাঁ কি সুন্দর গুছাইয়া গুছাইয়া এটা সানাসুর বড় থাকলে তারা দুই ভাই বোনে সানাসুর খাইবো, তারা সানাসুরের লিগে খাবো।
তেল দিয়া মাখাইছে আদর করে।
মাংসটা দিয়ে দিতেছি। এটা ইয়ে গ্যাসের মধ্যে রান্নলে না ইয়ে লড়ে সরি।
বাতাস লাগছে না, বাতাস লাগে না, কম কম।
কি তাইতা?
হ্যাঁ সিনেমা।
এ তোমার টাদিরে দাও, দিলে দাও।
ও তো ডিমা খাইছি বাবারে।
এ খাইতা রে না, হুদাই ফালাইবো এটা।
আমি কিপটামি করো না।
বাবারে দিলে দে।
তোমার বাবা কি কোটিপতি? কিপটামি করতো না?
কে?
খা দিলে।
এলা বাদাম।
আমি বাদাম করলাম না।
ফালাই দিই বাদাম।
সুন্দর করে দাও, ফালাই দিতেছে অর্ধেকটি।
এসব খাও।
সুন্দর করে আমারে দাও।
একটু দেখ তো।
খাও, মরিচ খাও।
না, ঠিক আছে।
তিতা না?
তিতা না, আমার কাছে সেই লাগে।
সেই। তুই মাখা যা। আজ আমি মাখা দিয়ে হয়েছি।
এই জায়গাটার মধ্যে সব বাতাস একটু একটু লাগে। ওখানে আপাতত না লাগলেও সমস্যা নাই, কারণ বাতাস আইলে তো আমরা রান্দা হইতো না। আমি চাইতাম কিতা জানো সীমা, আমরা একটা খোলামেলা রান্নাঘর থাকতো মাটির চুলার, হ্যাঁ, চারিদিক দিয়া যাতে খোলা।
হ্যাঁ। কপি কিচেনে দে।
হ্যাঁ,
কত সুন্দর রান্না করতে।
মানুষ তো দেখিয়ে দেখিয়ে মনে করো যে তুমি মনে করো একটা 10তলা বিল্ডিং কি তুমি না দেখিয়া করতারবা? না দেখিয়া করতারবা? তোমার আশা জাগবো কোন সময় মুখে যদি একটা সুন্দর করে ঘর বানায়, ইস এরকম যদি আমিও একটা ঘর বানাইতে পারতাম, এভাবেই তো মানুষের আশা জাগে। তা আসলে মোবাইলে মাঝে মাঝে দেখি যে তোমার এই যে এমুক কিচেন অমুক কিচেন, কিন্তু আমার দেখলে পরে মনটা চায় যে আমিও তো এরকম একটা করতে পারতাম।
না, এমন করতে পারলে না মাটির যে ইয়ে আছে
এনো অন্ধকার লাগে।
অন্ধকার হয়ে যাবো যে মা, মোবাইলে তো দেখানি লাগবো ঠিক মতে, অন্ধকার হয়ে যাবে।
গেটটা যদি আমরা রইতো তাহলে মনে হয় ই করন যেত, রান্না করতে পারেন।
হ্যাঁ, এটা অত স্বপ্ন দেখন বালা না।
না কইতাছি আর কি, এই জায়গাটার মধ্যে এই হইলে ভালো হইতো।
না, এই জায়গাটার মধ্যে মানে মনে করো আপাতত আছে সামনে যদি একটা বাউসাও করন যায়, আর এই জায়গাটার মধ্যে একটা গড় করন লাগবই ইমার্জেন্সি। কেন জানো, এই যে লাকড়ি আর এক বেডির নতুন আর এক বেডি আর একদিন যদি মনে করো যে বেডির দরকার লাগলো বেডির জায়গা, তখন পরে তুমি লাকড়ি তৈবা কই?
বেচে ফেলবো, ঘর বেচে ফেলবো।
ঘর চলবো কইছে কবে?
গরিব
কবে জানি না, হলে মিতুর বিয়ার আগেই বেচবো। মিতুর বিয়া তো ভাদ্র মাসে।
এই ঘর মনে করো আমি আরো 6 মাস আগে কইছিলাম যে বেচালাইন মামি ঘরটা, ওখানে দেও না, আরো তো জরাজীর্ণ হয়ে যেতেছে ঘরটা, কিচ্ছু নাই।
তারপরে ইন্ডিয়া।
হ্যাঁ, ওখানে এটি একমাত্র বাঙালিওয়ালারা যদি নেয় আর কি, এমন বেশি দাম পাইতো না। আগে
দাম পাইতোই না, অত বেশি দাম পাইতো না।
আগে একটা সময় কইছিলাম যে বেলা না না, আগে বেচলে 30-40 হাজার টাকা বেচতাম।
আগে 10-12 হাজার টাকা বেতন যেত। হ্যাঁ
এই গড়টার লাগে যদি নতুন টিন আনতে যাও কমপক্ষে তোমার 2 লাখ টাকা লাগবো, আর
লাগবো, এখন টিনের দাম তো বেশি।
আমরা ইন্ডিয়ার দাঁড়িয়ে দেখছো
অনেক দাম।
এটা চিন্তা হলে আমার লাভ নাই, করাম না, আস্তে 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 আস্তে
বারিন্দাতে তো জল পরে বৃষ্টি আইলে জানো না, রাত করে সময়তে বৃষ্টি নামে না, ঘুম থেকে উঠে দিয়ে বর্ষা হয়ে থাকে, রান্না করা একটা সুপ সুপ হয়ে থাকে, বারিন্দাও সুপ সুপ হয়ে থাকে, একা সব টিন একারে ছিদ্র হয়েছে।
দেখো বারিন্দা টিন করে
আস্তে আস্তে বা হইব না, যাও ধৈর্য ধরো।
আর ডালা বসন হইলে আমার উঠে দেওয়ার ওর
আচ্ছা বা হইব না মায়া,
বাড়ি লয়ে আইছি, সারা দিও না,
অনেই না অনেই না, একটু পরে সিদ্ধ হয়েছে না, অন সিদ্ধ হইল।
মাত্র দিছি বা এটা খাইবে তো তো আর একটু খাইবে।
দুইটা প্লেট আনতা, দুজন দুইটা দিব আমাদের
যাও তিনজনে তিনটা রান দিছি, তোর বাহের লেগে, তোর লেগে আর অর্কর লেগে।
তুমি খাইতা না?
না,
মা তো এমনি মুরগির মাংস খায় না,
ডিম মামলেট করে কইছি,
ডিম মনে হচ্ছ।
মামলেট কইছে বুনা খাইতো না, মামলেট করে
সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়েছে।
সিধা বুঝে না। এইতে কাগজ দিকে লিগা
খাওয়া গুছাই আলবা তো একবারেই বাবা শেষ করে বাবা যাও গা,
তো ঝুল হইতে তো দেরি লাগবো, বইয়ের থেকে লাভ আছে।
দেখে লো কতক্ষণ ওই যাবে, তো 5 মিনিট লাগবে হইতে।
মশলাটা দিতাছি, দারচিনি আর জিরা।
এই বাতাস তো ওখানে আইতাছে সীমা, এই ডাকে লাও ডাকে লাও ডাকে লাও ডাকে লাও, ইয়ে পড়তাছে,
হ্যাঁ হ্যাঁ, কত সেভ করে রান্নার লাগে।
কত পাতা ভরি আছে কারাকারি।
বাবা দাও, আমি কি তো করি
হ্যাঁ এবার করলে পরে ফরবা ফরবা ফরবা, উল্টা বাজি খাইয়া ফরবা, পরে কেমনটা হইব।
করতাম না।
তরকারি হয়ে গেছে না?
হ্যাঁ
তরকারি হয়ে গেছে, অনেক নামাই নিব আর কি সীমা।
ঝুলা রাখতাম,
হ্যাঁ ঝুল ছাড়া হইব, দুই বেলা খাওন লাগবো, ঝুল ছাড়া হইব।
তো টাইম নেব।
আমি তো ঝুল ছাড়া খাইতেও পারি না, আমার একটু ঝুলের ইয়ে আর কি। হ্যাঁ এরপরে দেখবা ঠান্ডা হইলে পরে একটু কমে যেত না ঝুল। বাবা এটা করে না
বাবা বাবা, আমি দুটো আগে দাদু একটা ছোট গাড়ি নিয়ে আইন।
বাবা। আচ্ছা।
মনে যদি না।
সীমা খাইতে বইছে, হঠাৎ করে কারেন্ট গেছে আর কি। এখন এই জায়গাতে তো আর উঠতে না।
গরমটা ছাড়লে কারেন্টটা যায় বেশি, আবার রাত করে তারও বেশি যায়, দিনের বেলা যেমন তেমন।
এটা ঠিক। মুরগির মাংস আর হলো গিয়ে মুসুরির ডাল সুন্দরভাবে দেখাই যাচ্ছে না, এটা লাগে আমি ক্ষমা প্রার্থী আর কি দাদা ভাই দিদি ভাইরা, কারণ কারেন্ট গেছে গেছে তো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন আর আমাদের পাশে থাকবেন।